নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দুর্দান্ত এক টিফিনের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এই রেসিপিটি ছোট থেকে বড় সকলেই খেতে পারবে এবং অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকবে। তাহলে চলুন সম্পূর্ণ রেসিপিটি শুরু করা যাক। তার জন্য প্রথমেই আতপ চাল ভিজিয়ে রাখতে হবে মোটামুটি দশ থেকে এগারো ঘন্টা। যদি সকালে রেসিপিটি বানান রাতে ভিজিয়ে রাখবেন, আর যদি সন্ধ্যাবেলায় বানান তাহলে অবশ্যই সকাল থেকে ভিজিয়ে রাখবেন। এরপর চালটাকে আমি গ্রাইন্ড করে নেব। আমি দুই কাপ চাল এখানে ভিজিয়ে রেখেছিলাম, একটা বড় কাপে দুই কাপ চাল, সেটাকেই এরপর আমি গ্রাইন্ড করে নেব। তো আপনারা যদি চান রাতেও এটাকে গ্রাইন্ড করে দিয়ে রাখতে পারেন, সকালে বানাতে পারেন। তো আমি সঙ্গে সঙ্গেই এটাকে বানাবো। তো অল্প সামান্য জল দিয়ে আমি এটাকে কিন্তু গ্রাইন্ড করে নেব। ঠিক দেখুন এরকম টাইপের করে আমি এটাকে গ্রাইন্ড করে নিয়েছি, একদম স্মুথ হয়ে গেছে। এরপর আমি আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আলুটা প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। চারটে আলু আমি এখানে সেদ্ধ করতে দিয়েছিলাম ছোট ছোট সাইজের, আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন। এরপর আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব এবং আমি আলুগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে বেশি ভালো হবে, তার জন্য কিন্তু আমি এখানে গ্রেট করে নিচ্ছি, তাহলে বেশ স্মুথ হবে। তো এখানে চারটে আলুই আমি একে একে গ্রেট করে নেব। এটা কিন্তু দুর্দান্ত একটি টিফিনের রেসিপি, ছোট থেকে বড় সকলেই মজা করে খাবে এবং ছোটদের টিফিনেও কিন্তু আপনারা এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন স্কুলের জন্য। এরপর আমি একটা বাটির মধ্যে ওই চালগুড়িটাকে এখানে নিয়ে নিলাম এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই পাত্রটা ধুয়ে অল্প জল। এরপর এর মধ্যে আমি গ্রেট করে নেওয়া আলুগুলোকে দিয়ে নিলাম। এরপর খুব ভালোভাবে মিক্সড করে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা। এরপর খুব ভালোভাবে সময় নিয়ে একটু মিশিয়ে নিতে হবে, যেন আলুর কোনো রকম দলা ভাব এর মধ্যে না থাকে। একটু সময় নিয়ে অবশ্যই আপনারা এটা করে নেবেন। এটা এত সুন্দর খেতে হয় যে আপনাদের কি বলবো, মানে আপনারা যদি এরকম বানিয়ে নিয়ে কোনো রুটি তাওয়ার ওপরেও করে নেন তাহলেও কিন্তু সেটা ভালো লাগে গোলা রুটির মতো। তো স্বাদ মতো লবণটাও আমি দিয়ে নিয়েছি, অবশ্যই লবণটা একবার এই পর্যায়ে চেক করে নেবেন। এরপর আমি হাফ প্যাকেট মতো ইনো এখানে দিয়ে নিচ্ছি। ইনো দিলে এটা বেশ ফুলবে, তবে ইনো না দিয়েও কিন্তু এটা খুব সুন্দরভাবে বানানো যায়। আমার হাতের কাছে ছিল তাই জন্য দিলাম, যদি আপনাদের কাছে না থাকে নাও দিতে পারেন। এরপর আবারও খুব ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই এটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি এবং একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম পাত্র না থাকে সেক্ষেত্রে আপনারা কড়াইতে কিন্তু এটাকে বড় করে করে নিতে পারেন, তবে এরকম ছোট ছোট করে নিলে এটা খেতে বেশ ভালো লাগে। এটা কিন্তু ছোট ছোট বাটিতেও করে নেওয়া যায়। তো এরপর তেলটা আমি অল্প করে ব্রাশ করে নিচ্ছি। এটা খুব সামান্য তেলেই তৈরি হয়ে যায়, তবে খেতে লাগে অসাধারণ।
তো এরপর মোটামুটি সব পাত্রগুলোতেই দেখুন এখানে সামান্য সামান্য করে আমার তেল বুলিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ওই ডাবু চামচে করে তুলে তুলে প্রত্যেকটাতে আমি দিয়ে নেব। তো এত সুন্দর লাগে এই রেসিপিটি খেতে, আর আতপ চাল আর আলু দিয়ে এত সুন্দরভাবে এটা বানানো হয় যে আপনাদের কি বলবো। তো অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন সন্ধ্যাবেলা কিংবা সকালবেলা খেতে অসাধারণ লাগবে এবং মোটামুটি চারটে পাঁচটা খেলে কিন্তু আপনাদের অনায়াসেই পেট ভরে যাবে। আর এর সঙ্গে আমি একটু ধনে পাতার চাটনি বানিয়ে নেব আর একটু টমেটো সস নিয়ে নেব, তাহলে কিন্তু ব্যাপারটা বেশ জমে যাবে। এটাকে আমি এবার দশ মিনিটের জন্য এভাবেই ঢাকনা দিয়ে রেখে দেব। আমি কিছুটা ধনে পাতা এখানে নিয়ে নিচ্ছি, সামান্য লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নেব সামান্য জল দিয়ে। দেখুন করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি একটু লেবুর রস মিশিয়ে নিচ্ছি, এটা অপশনাল, আপনারা না চাইলে কিন্তু নাও দিতে পারেন, তবে লেবুর রসটা দিলে হালকা একটু টক ভাগ হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। এরপর একটু এখানে মিশিয়ে নিচ্ছি, এটা কিন্তু ধনে পাতার চাটনিটা আমার রেডি হয়ে থাকলো। এরপর দশ মিনিট হয়ে গেছে, আমি জাস্ট ঢাকনাটা খুলে নিয়েছি। আমি দুটো পিঠ কিন্তু একই রকমভাবে সময় নিয়ে ভাজবো না, মানে একটা পিঠ ভালো করে ভেজে নিয়েছি আর এটাকে উল্টে দিয়ে এক মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেবো, তাহলে কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে। দুটো পিঠ যে সমানভাবেই এরকমভাবে ভাজতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। তো একে একে সব কটা আমি উল্টে দেব। আর দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে, আর এই কালারটা কিন্তু পারফেক্ট, অতিরিক্ত সময় রাখার কোনো দরকার নেই, এটা খুব কম সময়ের মধ্যেই রেডি হয়ে যায় আর খেতে দুর্দান্ত লাগে। তো এভাবে উল্টে দিয়ে আমি বললাম এক মিনিটের মতো আমি আবারও এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এক মিনিট পর কিন্তু এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো এক মিনিট পর আমি ফিরে আসছি। এক মিনিট হয়ে গেছে, আমি কিন্তু আর এটাকে রাখবো না, আমি নামিয়ে নেব। এই পিঠটা যেমন ব্রাউন কালার হয়েছে হালকা, ওই পিঠটা কিন্তু সাদাই থাকবে, ওই পিঠটা কিন্তু ওরকম একই রকমভাবে আমি ভাজবো না। এটা খুবই হেলদি একটি রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। মাঝে মাঝে কিন্তু সপ্তাহে একদিন এই রেসিপিটি বানানোই যায়, খেতেও যেমনি অসাধারণ তেমনি কিন্তু খুবই পুষ্টিকর একটি খাদ্য, আর বাচ্চাদের জন্য তো অনেক ভালো। তো এরপর একে একে আমি সবগুলোকেই এখানে তৈরি করে নিচ্ছি। আমি দুইবারে এটাকে করে নিয়েছি, দুবার সময় লেগেছে আমার এটা করতে। তো আবারও একবার এভাবে দিয়ে নিচ্ছি, আর এরকমভাবে আমি সবগুলোকেই একে একে রেডি করে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তবেই এটাকে তৈরি করবেন, ফুল হিটে দিয়ে দিলে কিন্তু ভেতর থেকে একটু কাঁচা ভাব থেকে যাবে, তাই মিডিয়ামে রেখে দশ মিনিট অবশ্যই ঢাকনা বন্ধ করে এটাকে করে নেবেন। তো আমার সবগুলোই এখানে রেডি করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর সাথে নিয়েছি বললাম ধনে পাতার চাটনি আর সস, এটা কিন্তু সস দিয়েও খেতে অসাধারণ লাগবে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।